আজকে আমি বলে গেলাম ছেলেরা, বাবারা, বেনামাজি তোমরা মনে রাখো বাবা, এক বিন্দু আকল দেমাগ খাটাইও, এমন আল্লাহর সাথে এত বড় গাদ্দারি মানায় না, এমন মনিবের সাথে মানায় না। আল্লাহ পাক বলছেন, বান্দা আমি তোমার জন্য এত কিছু দিলাম। আলাম নাজালিল আরদা মিহাদা, আমি কি জমিন তোমার জন্য বিছিয়ে দেই নাই? ওয়াল জিবালা আওতাদা, এই পাহাড়গুলোকে আমি আল্লাহ কি পেরেগের মতো বসিয়ে দেই নাই? ওয়া খালাকনাকুম আজওয়াজা, আল্লাহ বলেন আমি আল্লাহ কি জোড়ায় জোড়ায় নারী পুরুষ করে সৃষ্টি করি নাই? করেছে। জমিন আল্লাহ বিছিয়েছে, পাহাড় আল্লাহ বসিয়েছে। ওয়া খালাকনাকুম আজওয়াজা ওয়া জাআলনা নাওমাকুম সুবাতা, সারাদিনের ক্লান্তি দূর করার জন্য দুই চোখের ঘুম আমি আল্লাহ কি দেই নাই? ওয়া জাআলনা আল-লাইলা লিবাসা, আল্লাহ বলেন আলোকিত দিনটাকে অন্ধকারের কালো চাদর দিয়ে রাত্রি কি আমি বানাই নাই? ওয়া জাআলনা আন-নাহারা মাআশা, আল্লাহ বলেন উপার্জনের জন্য, কামাই রোজগারির জন্য অন্ধকারের কালো চাদর ছিদ্র করে ছিন্ন করে আবার ধবধবে ফর্সা সূর্যের আলো, আলোকিত দিন আমি আল্লাহ কি বানিয়ে দেই নাই? যদি অন্ধকারে না বানাতাম ঘুমাইতা কেমনে? যদি আলো না দিতাম রোজগার করতা কেমনে? রোজগার করতা কেমনে? অন্ধকারে উপার্জন তো ঠিক মতো হয় না, আলোতে আবার ঘুম তো ঠিক মতো হয় না। তাহলে যে আমি তোমার প্রতিটা কল্যাণ ভেবে ভেবে চব্বিশ ঘন্টা তোমার নেয়ামত দিলাম, সেই আমি বুঝি মাওলা সকালের আলো যখন ফুটছে, সকালের সূর্য যখন উঠার সময় হচ্ছে, সেই সুবহে সাদিকের শুরুতে তখনও বুঝি একটা সেজদা পেলাম না, আবার রাত্রি গভীরেও বুঝি একটা সেজদা পেলাম না, এত কিছু দিয়েও পারলাম না বুঝি। কেমনে সম্ভব বলে? কিভাবে সম্ভব এটা? এত বড় নাফরমান মানুষ কিভাবে হয়? এই জন্য আমি প্রত্যেক দিন বলি, বেনামাজির চাইতে নিকৃষ্ট বেয়াদব, বেনামাজির মাইতে চাইতে নিকৃষ্ট বেয়াদব, অসভ্য আর কেউ নাই। যার কপালে সেজদা নাই তার চাইতে বড় গাদ্দার, অহংকারী, সীমা লঙ্ঘনকারী বেয়াদব আর কেউ হয় না।
পড়ালেখা করছো, সার্টিফিকেট তো তোমার সার্টিফিকেট বেটা, মালিক চিনো না, আবার কি সার্টিফিকেট? বানানেওয়ালা চিনো না, মনিব চিনো না, সৃষ্টিকর্তাকেই চেনো না, তুমি কিসের পড়ালেখা করছো? গোড়ার ডিম। তোমার এই পড়ালেখা দিয়ে কি হবে? ভাত খাইবা, ভাত তরকারি, দুনিয়া, চাকরি, বিল্ডিং করবা, বিয়ে করবা, গাড়ি কিনবা, এগুলা কত মূর্খ বকলম, নাম দস্তখত করতে পারে না, টিপসই দেয় এমন হাজার হাজার কোটি কোটি মানুষ আছে যাদের টাকার অভাব নাই, কোটি কোটি টাকা দুনিয়া পুরোটা ভোগ করতে আছে, এমন মানুষ নাই? কথা বলেন না তো। অয় খায় কেমনে? তো তুমি কিনতে তুই কাগজ লই আড়ো, কথা বলেন না কেন? যদি বলে না হুজুর শিক্ষার একটা দাম আছে, তো শিক্ষার যদি দামই থাকে তো মালিক চিনো না কা, বানানেওয়ালা? তাহলে আমি তো বলি শিক্ষার আলাদা দাম আছে, তো যদি শিক্ষাই থাকে তো কি শিখলা যে শিক্ষা তোমারে মনিব চিনাইলো না? এজন্য মাদ্রাসা মনিব চিনায়, মাদ্রাসা বানানেওয়ালা চিনায়, মাদ্রাসা সৃষ্টিকর্তা চিনায়, মাদ্রাসা ইনসাফ শিখায়, মাদ্রাসা মানবতা শিখায়, মাদ্রাসা ভদ্রতা শিখায়, মাদ্রাসা আখলাক শিখায়, মাদ্রাসা সেজদা শিখায়, মাদ্রাসা রুকু শিখায়, মাদ্রাসা গোলামি শিখায়, মাদ্রাসা বন্দিগি শিখায়, মাদ্রাসা ইবাদত শিখায়, মাদ্রাসা ঈমান শিখায়, মাদ্রাসা আকীদা শিখায়, মাদ্রাসা দুনিয়া সাজায়, মাদ্রাসা আখিরাত সাজায়, মাদ্রাসা জাহান্নাম থেকে বাঁচার জন্য প্রেরণা দেয়, মাদ্রাসা জান্নাতের উপযোগী গড়ে তোলে। যেন বোকা মনে করেন না, মাদ্রাসা কি করে আপনি বালা করে যদি বোঝন লাগে আবার আইসেন আমার কাছে ইনশাআল্লাহ। আমি জেনারেল লাইনেও পুরা পড়ালেখা করছি, এটা আমি জানি কোন বই কিতা আছে। আমি তো কুমিল্লা ভিক্টোরিয়া কলেজ থেকে মাস্টার্স পাস করছি, সায়েন্স বিজ্ঞান বিভাগ থেকে দাখিল এসএসসি দাখিল পরীক্ষা উনিশশো আটানব্বই সালে সমগ্র বাংলাদেশে ফার্স্ট হয়েছে, এক নাম্বার। কাগজ দেখবেন, চলেন আমার লগে, এটাই তো জানি আমি, পদার্থবিজ্ঞান কিতা, জীববিজ্ঞান কিতা জানি, আমরা জানি, বিজ্ঞান বই, সমাজ বই, অঙ্ক বই, ভূগোল বই, এটি দেখছি। আমি অপমান করছি না, তুচ্ছ করছি না, আমরা তো পড়ছি, কিন্তু মালিক বললেন কেন? যে জ্ঞান আল্লাহ চিনায় না, ওটা সত্যিকার জ্ঞান হইতে পারে না। যে জ্ঞান সৃষ্টিকর্তা চিনায় না, আখলাক শিখায় না, চরিত্র শিখায় না, ওটা জ্ঞান নয় বেটা।
এজন্য শব্দ উচ্চারণে ভদ্রতা নয়, চরিত্রেই হলো ভদ্রতা, আখলাকেই ভদ্রতা। শব্দ তো আপনি উচ্চারণ করেন সুন্দর, কেমন আছেন আঙ্কেল, আঙ্কেল আসতে কোনো কষ্ট হয়নি তো, রাস্তায় কোনো জ্যাম ছিল না তো আঙ্কেল, আঙ্কেল দুপুরের খানা খেয়েছেন তো আঙ্কেল, শরীরটা কেমন আপনার শুকিয়ে গেছে আঙ্কেল, মাশাআল্লাহ আঙ্কেল কি সুন্দর সুন্দর কথা বলে, কিন্তু আঙ্কেল আপনি যে খাড়াইয়া মোতেন, কথা কয় না, আপনি যে মোতেন খাড়াইয়া, তো তা আপনি শুদ্ধ মারেন কিনতেন? হ্যাঁ, আপনি যে সারা রাত মোবাইলে উলঙ্গ নারীর ছবি দেখেন, আপনি যে মেয়ের হাত ধরাধরি করে হাঁটেন, হ্যাঁ শুদ্ধ কন, হ্যাঁ ইতান শুদ্ধ তো আমরাও পারি, এরকম দুই চার লাইন ইংরেজি তো আমরাও করি, এ থেকে জেড পর্যন্ত লিখতে পারি তো আমরা। আমার একবার ছাত্র জীবনে আমার একজনে বলছিল, কৌজুর ভাই এই ইংরেজি সহজেই পারমু, খুব শর্ট টাইমে কোনো বুদ্ধি আছে? আমি বলি, অবশ্যই বুদ্ধি আছে, তুমি এটা খাতা কিনা নিয়ে আসো। এরপরে খাতা কিনা নিয়ে আসছে ছোট্ট, আমি বড় হাতের এবিসিডি আর ছোট হাতের এবিসিডি লেখা সুন্দর করে হেরে দিছি, ধরো পৃথিবীর যত ইংরেজি কথা বার্তা লেখা সব এটির ভিতরে পাইবে তুমি। বুঝলেন নাই কথাটা? এত সহজ বুদ্ধি। আপনি এটা কি মেডিসিন? এটা একটা ফ্লাজিল ট্যাবলেট, একটা নাফা ট্যাবলেট খাইলে ইংরেজি শিক্ষা লাগবে তো মেহনত করতে হবে, ঠিক না? তো ঠিক দুনিয়াও তো ভাইয়া মেহনত করতে হয়। একটা সিএনজি চালানো তো কয়দিন শিখতে হয়, একটা অটো চালানো তো কয়দিন শিখতে হয়, একটা সেলুনের মধ্যে যে ছেলে নাফিতের কাজ করে তাকেও কয়দিন সেলুনের মধ্যে চুল কাটার কাজ কি করতে হয়। আমি একদিন এক সেলুনে গেছিলাম আরো আগে, গিয়া দেখি ছেলেটার হাতের মধ্যে একটা ব্যান্ডেজ, চুল কাটতেছে ঠিক আছে, তার এক হাতের মধ্যে আঙ্গুলের মধ্যে একটা ব্যান্ডেজ। তাই আমি বললাম, কিরে ভাই ব্যান্ডেজ কেন, ব্যথা পাইছো? কয় না, ওস্তাদে খুর দিয়া কি দিছে, টান দিছে, ফোঁস দিছে। কেন? কয় যে আরেকজনের চুল ঠিক মতো কাটতে পারি নাই। এটা তার সবকের অংশ, এটা তার সবকের কি অংশ। সে এটা শিখতে গিয়ে তার ওস্তাদ মানে ওই যে যেতে মেইন নাফিত ওই খুর দিয়া কি দিছে, ফোঁস দিছে। ভুল হইলো কেন? ভুল হইলো কেন? আপনি একটা ড্রাইভারের জিগান, যেই কোনো ড্রাইভার গাড়ির ওই তার বস মানে যার থেকে সে শিখছে ওই কি পরিমাণ থাপড় দিছে হেরে জিগান, যেই কোনো ড্রাইভার বলবে। আমি এক ড্রাইভারকে দেখছি একদিন, সে আমি দেখছি সামনের গাড়িটা কোনোভাবে সে ওভারটেক করতেছে না। আমি বললাম, আরে ভাই একটু সমস্যা কি, তুই আগাস না কেন? কয় না হুজুর, ওই আমার মানে আমি যার থেকে গাড়ি শিখছি ড্রাইভিং, আমার বস, আমি ওনার থেকে গাড়ি শিখ ড্রাইভিং শিখছি, আমি ওনার আগে কেমনে যাবো?
হ যায় নাই, পিছে পিছে ছিল। তাহলে শিখতে হয় বাপ, আখেরাত শিখতে হয়, ওযু নামাজ শিখতে হয়, ইবাদত শিখতে হয়, আল্লাহর গোলামি শিখতে হয়। আর এই জন্য মাদ্রাসা, আল্লাহ এই মাদ্রাসা কবুল করে নেন, মাদ্রাসার জরুরত আল্লাহ পূরণ করে দেন। মাদ্রাসার সাথে যে সম্পৃক্ত, আমি সেদিনও বলছি, এক মাদ্রাসার উনি মাদ্রাসা করছে, একজন সাধারণ ভাই আমার মহব্বতের এক সাথী, মাদ্রাসার সাথে দিবানিশি লাইগা রয়েছে। তো উনি বলছে, হুজুর কাজ করে মাদ্রাসার জন্য আমার জন্য দোয়া করবেন, এবং বলতেছে আমার জন্য দোয়া করবেন। কারণ আমি বলছি ভাই যে আপনারা যে আমি নাম ধরে চিনি, এ আলেম ওলামারা আপনারা দেখলেই যে আপনার নাম ধরে ডাক দেই, মনে রাখবেন ইনশাআল্লাহ আখেরাতে ইনশাআল্লাহ এটা আপনার জন্য বিরাট বড় পুঁজি হবে। হাসরের ময়দানেও এরকম মসজিদ মাদ্রাসা ওলামায়ে কেরামের সাথে যে ব্যক্তি, আমার শায়েখ এটা বলছে, আল্লামা মুফতি মুশতাকুন নবী কাসিমি হুজুর এটা বলছে, কোন মুসলমান যদি কোন মসজিদ মাদ্রাসা আলেম ওলামার সাথে এভাবে সম্পর্ক রাখে যে উনি তার নাম ধরে চিনে, ডাক দিয়ে চিনে, তো আশা করি ইনশাআল্লাহ কিয়ামতের দিনও এই তালেব এলেম ওলামারা উনার এরম নাম ধরে ডাইকা কাছে আনে। কই ভাই সাহেব এদিকে আসেন, আপনারে চিনি আমি, আপনি আমগো মাদ্রাসায় ডেইলি আইতেন। চাচা এদিকে আসেন, আপনারে চিনছি চাচা, আপনি আমগো মাদ্রাসায় আইতেন, দান সদকা করতেন, টাকা পয়সা দিতেন, খোঁজ খবর রাখতেন, আমগো মাথায় হাত বুলাইতেন। ইনশাআল্লাহ আল্লাহ আপনাদের সবাইকে মাদ্রাসার সাথে সম্পৃক্ত থাকার তৌফিক দান করেন। চলেন আমার কথা শেষ।